এই পানিতে খেলতেছো কেন?
বাবা, আমি স্যুপ বানাবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি, বিশেষ করে আমের জন্য খুব উপকারী বৃষ্টি এগুলা। শুধু আম না, সব ধরনের ফসলের জন্যই। ঘরের সামনের কামরাঙা গাছটাতে প্রচুর পরিমাণে ফুল আসছে, যদিও নিচের ডালগুলা একটু ছেটে দেওয়া দরকার, বাট সময়ের অভাবে সেটা পারতেছি না। এই কামরাঙা গাছটা আমি লাগাইছি মূলত এই ফুলের জন্য, ফল তেমন খাওয়া হয় না। কিন্তু দেখেন ফুলের সৌন্দর্যটা অনেকটাই সেই জাপানের চেরি ফুলের মতো, চেরি ব্লসম আছে না, দেখেন যদি পাতা না থাকতো শুধু লাল দেখা যেত, কি পরিমাণ ফুল আসে। আর এই ফলটা যে খাইতে খারাপ তাও কিন্তু না, বেশ মিষ্টি, মানে টক মিষ্টি। বৃষ্টির ভিতরে আমার গাড়িটা বাইরে ভিজতেছে, কারণ হচ্ছে এই যে রং মিস্ত্রিরা এখানে একটা রং করবে, প্লাস সিসি ক্যামেরার লোকজন আসছে। কোনটা লাগাইতেছে ক্যামেরা?
ওই যে দুইটা লাগাইলাম, আর একটা ওই যে,
ওই সামনে দুইটা লাগাইছে না?
হ্যাঁ ওটা বাইরে দিই নাই, ভিতরে দিছি, কারণ ভিতরে দিলে বৃষ্টিতে ভিজে,
দেখি কোনটা।
মানে
ও, এগুলা কি ওয়াটারপ্রুফ না? বাইরের ক্যামেরা তো
দিলাম ভাই ইয়ের জন্য, সেফটির জন্য,
তারপরও সেফটি ভালো হলো,
সেফটির জন্য না।
একটু সেফটির জন্য দিয়ে দিলাম এরকম ভিতরে থেকে যাতে করে পুরোটাই করে।
যেহেতু আমার কভার হইতেছে এই জায়গা থেকে
এই তার এমনি ঝুলবো নাকি?
না
না না না না, তারই করে দিলেন যে ভাই, করে সুন্দর করে একটু ওয়ারিং করে দিলাম।
তার ঝুললে তো খারাপ দেখা যাবো।
ঠিক না,
হ্যাঁ,
তার যাতে ওই পার যায় না ভাই, ওয়ারিং করে সুন্দর করে গেলে বোঝা যাবে না, বোঝা
বোঝা যাবে না।
আর ওইটা কি এই দুটাই কি এই পুরো এরিয়াটা কভার করছে?
এই বড়টায় ঠিক আছে
কাবার করতে দেখেন
হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনি যদি খামারের গাড়ি ঢুকতেছে আর একবার ওই যে গাড়ি পুরা গিয়ে এই যে এই জায়গা থেকে মেকআপ পুরা গিয়েছে,
হ্যাঁ। আর এটা হলো এই যে পুকুর প্লাস এই সাইড।
আর এটা ওই যে এই ফুটির থেকে একবার এই সীমানা পর্যন্ত পুরা গিয়ে।
আচ্ছা আমি দেখি একটু,
একটু দেখেন।
বিল্ডিংয়ের জন্য নতুন করে আবার আর এক সেট ক্যামেরা আনছি। হ্যাঁ, এটা হলো এই বড়টা।
হ্যাঁ বড়টা, আর এটা হইতেছে আমাদের ছোটটা।
হ্যাঁ, ব্লাইন্ড স্পট নাই তো না?
না পরে
রাত্রেটা দেখানো, রাত্রেটা একটু কম আসে।
রাতেরটা ভাই জান।
না, রাতেরটা জানি। এই ক্যামেরাটা নেওয়ার কারণ একটাই, রাতের বেলা একদম দিনের মতো আসে। ঠিক আছে, আমার দরকার ওই সময়।
হ্যাঁ আমি দেখছি
দিনের বেলা তো আপনি মানে মানুষজন আইলে না গেলে আমার বাড়িতে সবসময় মানুষ থাকে দেখি।
একবার ক্লিয়ার। কালকেটা দেখলাম যে
হ্যাঁ,
একবার ক্লিয়ার দেখা গেছে।
তো এই যে এখানে হচ্ছে আপনার আগের ক্যামেরাগুলা, ওগুলাও সচল আছে, ওগুলা জাস্ট র্যান্ডমলি জায়গায় জায়গায় লাগানো ছিল, ওগুলাও থাকবে। মানে এখন দুই সেট ক্যামেরা থাকবে আর কি। তো বৃষ্টির কারণে ঝামেলা হয়ে গেছে, ওনারাও আটকে পড়ছে, বাইরে আউটডোরে কাজ করতে পারতেছে না। আর এই মুহূর্তে আমাদের এখানে কারেন্টও নাই, এই যে সোলার থেকেই আমাদের পুরো কার্যক্রম চলতেছে। আর সোলারের ব্যাটারিও বাড়ানো হয়েছে ব্যাকআপের জন্য, এখন টোটাল 8টা ব্যাটারি, এর মধ্যে ওই সাইডের 4টা নতুন। মানে এটা হলো পুরাটাই ইলেকট্রিক জিনিসপত্রের জন্য। যদিও সিসি ক্যামেরার এখানে থাকবে না, এখান থেকে সরে যাবে, আপাতত এখান থেকে ওরা কাজ করতেছে। সুজন ভাই হইতেছে আমাদের ইলেকট্রিশিয়ান। আব্বা কি করো?
ওই দোকান
চা খাবে গেছিল অনেক?
ওই নিয়েছিল, এর তো বন্ধ।
ও হ্যাঁ,
আচ্ছা, ওই দোকানে
বৃষ্টি আইতেছে দেখছো না?
বিশ্বাস যায় বলছি।
ও বৃষ্টির আগে এসো।
হ্যাঁ।
আচ্ছা শুয়ে রেস্ট নাও। যেহেতু অনেকেই বৃষ্টিতে আটকা পড়ছে আজকে আমাদের এখানে, তাদের জন্য আবার সোমবার একটু রান্না বান্না করতে বলছি যে দুপুরে যাতে খাইতে পারে, কারণ আকাশের যে অবস্থা মনে হইতেছে না যে আজকে সহজে বৃষ্টি ছাড়বে। আর এদিকে আমাদের পুকুরটারে নিয়ে আমার আর একটু প্ল্যান ছিল, কিন্তু এই একদিন দুই দিন পর পর বৃষ্টির কারণে সেটা আর করতে পারতেছি না, যার জন্য যে জায়গাটা বাজে লাগতেছে। হ্যাঁ, আমার প্ল্যান হচ্ছে ওইখান থেকে আরও এক কোদাল করে মাটি সরাইয়ে তারপরে মোটা করে পলিথিন বিছিয়ে দিব ওই হাফ পুকুর পর্যন্ত, দিয়ে এরপর আবার সেই পলিথিনরে আবার মাটি দিয়ে 1 ফিট করে মাটি দিয়ে ঢেকে দিব, দিয়ে তার উপরে গোবর টবর দিয়ে লেইপা টেইপা, হ্যাঁ, তারপরে যা পানি দিব। এই হচ্ছে প্রাথমিক প্ল্যান। মানে আগে এটারে পাকা করা বা এ করা সেই করা এটা করতে চাইতেছি না, কারণ যদি এইখানে রেজাল্ট আমি ভালো পাই হয়তো বা আমার এই পুকুরটা এই সোজা যায় একবার ওই খামারে রাখ পর্যন্ত মানে পুরোটাই পুকুর করে ফেলতে পারি। আর এই সামনের যে জায়গা এগুলা আমার অন্যান্য কৃষিকাজের জন্য ব্যবহার করা হবে। বাতাসটা এই পানিতে বাউন্স খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা হবে, ও দোতলা বারান্দা থেকে পুকুরটা দেখা যাবে। বৃষ্টির পানি পড়লে পুকুরে বৃষ্টির পানি যখন পড়ে তখন কিন্তু অন্যরকম লাগে। আর আমি জানি না আপনারা কেউ বৃষ্টির সময় পুকুরে গোসল করছেন কিনা, দেখেন সেটার আর একটা অন্যরকম অনুভূতি। মানে নর্মালি হয় কি, যখন বৃষ্টি হয় প্রকৃতির যে আবহাওয়া এটা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে, আর পুকুরে পানিটা আগের থেকে গরম থাকে, তো গরম আর ঠান্ডার একটা মিক্স। যখন আপনি পুকুরে ডুব দিবেন আপনার শরীর গরম হয়ে যাবে, আবার পুকুর থেকে যখন শরীর উঠাবেন বৃষ্টির পানিতে প্রায় ঠান্ডা হবে। মানে ঠান্ডা আর গরমের যে একটা অনুভূতি, আর তার মধ্যে তো বৃষ্টি আছেই, হা করে পানি খাবেন, তো অন্যরকম একটা অনুভূতি। এটা আসলে যারা গ্রামে আছেন বা যারা, আর গ্রামে থাকলেই যে সবাই এটা করছে তা না, আমার কথা বিশ্বাস না হইলে যদি ভালো পুকুর থাকে গোসল করার উপযোগী, বৃষ্টির সময় সেখানে গোসল করেন। তবে রিস্কও আছে, বজ্রপাতের রিস্ক আছে, সো সাবধান। আবার আমার কথায় যায় না, নিজে রিস্ক নিয়ে যায় না আর কি।
তো না যাওয়াই ভালো। হ্যাঁ, ইদানিং প্রচুর বজ্রপাতে মানুষ মারা যাইতেছে। তো পুকুরে যাওয়ার কথা বললাম, সেটা শুনে যে দৌড়ে যাবেন তাও না, হ্যাঁ মানে একটু বুঝে শুনে যাবেন। অনেক সময় পুকুরেও কিন্তু বজ্রপাত হয়, সো রিস্কটা মাথায় নিয়ে চিন্তা ভাবনা করে নিজ দায়িত্বে নিয়ে, আবার এটার জন্য আমারে দায়ী করেন না। মানে আমি জাস্ট আমার ছোটোবেলার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। কি রান্না করতেছো?
মাসকলের ডাল, রুই মাছ দিয়ে, পটল দিয়ে, উস্তা ভাজি।
ভিআইপি খাবার সব এগুলা। ওস্তা কি যে ওই গাছের না?
হ্যাঁ।
ঠিক আছে, আজকে সব প্রিয় তরকারি আমার।
বাবা বাবা বাবা, আম্মু কি রান্না করে?
হ্যাঁ দেখো তো, মানে এটা প্রি প্ল্যান্ড কোনো রান্না না তো, এর জন্য আমরা যা খাই ওগুলাই তাদের কাছে খাওয়াবো। মানে এখন যেভাবে জায়গা দেখা দিছি তাতে মোটামুটি বিল্ডিং এর চারপাশে কাভার করছে, মানে যে যেদিক থেকে আসার চেষ্টা করুক ক্যামেরায় উঠবো।
হ্যাঁ, ক্যামেরায় ধরা পড়বে।
হ্যাঁ আচ্ছা, এখন রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলে তাহলে সোনের ঘরে যাও।
ঠিক আছে।
তো ফাইনালি আবার রোদে দেখা পাওয়া গেল, আর রঙের কাজও শুরু হয়ে গেল আবার বাইরের। আর ওদিকে অনেকেই খাওয়া দাওয়া করতেছে এখনও, প্লাস অনেকে খাওয়া দাওয়া শেষ করে আবার কাজে চলে আসছে।
শুরু করলাম।
ও শেষ হয় না এখনো? আপনি শুরু করলেন, ওটা শেষ হয়েছে। ওই আপনি ওখানে না এখনো?
ভাই খাইছি ভাই।
আচ্ছা আপনি একটু না হেন, আপনার একটা জিনিস আমি দেখাই দিই। ভিজা থাকলে রং করেন না কিন্তু। এই যে সিসি ক্যামেরার এই সাইডের যে এটা দিচ্ছেন, এদিক দিয়ে কখনো গেট মেট বা কিছু একটা হইতে পারে, তখন এটাই সমস্যা করবো।
হ্যাঁ ভাই,
এই যে এইটা সামনে নিয়ে দেওয়া লাগবো, এই সাইডেরটা, কথা বলছেন না?
এখানে যদি গেট দেন তাহলে সমস্যা হবে।
হ্যাঁ, তো ওই যে রাজমিস্ত্রির কারণে হইলো বাড়িটা এখনও ফুটিয়ে তুলতে পারতেছি না। এই যে সামনে রাবিশ টাবিশ, ঈদের ছুটি তার আর শেষ হইতেছে না। আমার বাড়িটা হালকা এদিকে বাঁকা করা, মানে উত্তর দক্ষিণের কোনাকানি একদম সোজা করার জন্য একটু বাঁকা করা হয়েছে, কিন্তু জমির পজিশন অনুযায়ী করলে আর একটু এদিকে ঘুরতো। আমার মনে হয় জমির পজিশন অনুযায়ী করা দরকার ছিল। আমরা যেটা করছি একেবারে কম্পাস ধরে উত্তর দক্ষিণে করছি, এর জন্য একটু বাঁকা দেখা যায়, তাই না? ওই দিক থেকে একটু বাঁকা দেখা যায়,
দূর থেকে তাকালে, সামনে আইলে আর কিছু মনে হয়।
দূর থেকে না, সামনে এলে তো মনে হবে না, সামনে তো কিন্তু দূর থেকে তাই মনে হয়। তো এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।